أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আফাকুল্লামা জাআকুম রাসূলুম বিমা লা তাহওয়া আনফুসুকুম ইসতাকবারতুম ফাফারীকান কাযযাবতুম আও ফারীকান তাকতুলুন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইন্না মিম্মা আতাখাওয়াফু আলা উম্মতি আইম্মাতা মুদিল্লিন ওয়া সাতা'বুদু কাবাইলুন মিন উম্মতিল আওসান ওয়া সাতালহাকু কাবাইলুন মিন উম্মতি বিল মুশরিকিন। ওয়া ক্বালা তাআলা উদউ ইলা সাবিল রাব্বিকা বিল হিকমাহ। আম্মা বা'দ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে শরীয়ত দিয়েছেন, যে দ্বীনে হক দিয়েছেন, যুগে যুগে অসংখ্য নবী রাসূল এ পৃথিবীতে এসেছেন দ্বীনে হক প্রচার করার জন্যে, প্রতিষ্ঠা করার জন্যে। সর্বশেষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দ্বীনে হক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন এই দ্বীনকে প্রচার করার মাধ্যমে, দ্বীন প্রতিষ্ঠা করার জন্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ প্রেরণ করেছেন হুদা, দ্বীনে হক, হেদায়েত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নবীকে পাঠিয়েছেন, যাতে করে তিনি সমস্ত বাতিল দ্বীন, বাতিল মতাদর্শ, বাতিল মতবাদের উপরে যেন দ্বীনে হককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনে হক যেন নবী প্রতিষ্ঠা করতে পারেন। অর্থাৎ বাতিল যে ইলম, মিথ্যা ইলম, মানুষ যে ইলম তৈরি করেছে, মিথ্যা শরীয়ত তৈরি করেছে, এর উপরে যেন সত্য ইলম, ওহির বিধান, ওহির জ্ঞান যেন আল্লাহ নবী প্রতিষ্ঠা করতে পারেন, এজন্য আল্লাহ নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে প্রেরণ করেছেন। এখন এই দ্বীনে হক প্রচার করতে গিয়ে যুগে যুগে নবী রাসূলগণ অসংখ্য বিপদের সম্মুখীন হয়েছেন, অগণিত বালা মুসিবতের সম্মুখীন হয়েছেন। যারাই দ্বীনে হক প্রচার করেছে, যারাই দ্বীনে হক মেনেছে, এখনো যারা দ্বীনে হক প্রচার করছে, মেনে চলছে, কিয়ামত পর্যন্ত যারা দ্বীনে হক প্রচার করবে, দ্বীনে হক মেনে চলবে, সমস্ত মানুষকে বিপদ, বালা মুসিবতের সম্মুখীন হতে হবে। আজকেও আমরা দেখছি দ্বীনে হক যারা প্রচার করছে, দ্বীনে হক যারা পূর্বে প্রচার করেছিল তাদের উপর যেরকম বিপদ আপদ এসেছে, এখনো যারা প্রচার করছে তাদের উপরও বিপদ আপদ আসতেছে, এটা আমরা দেখতে পাচ্ছি।
এখন এটা হচ্ছে একটা দ্বীনে হক প্রচারের বৈশিষ্ট্য। আপনি সত্য দিন প্রচার করছেন কিনা এটা বুঝবেন কিভাবে? সত্য দিন প্রচার করতে গেলে যখন বাতিল শক্তির পক্ষ থেকে, মিথ্যা দিনের পক্ষ থেকে যখন আপনার উপরে বিপদ আপদ আসবে, বালা মুসিবত আসবে, বাধা আসবে, তখনই আপনি বুঝবেন যে আপনার মাধ্যমে দ্বীনে হক প্রচার হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, আফাকুল্লামা জাআকুম রাসূলুম বিমা লা তাহওয়া আনফুসুকুম ইসতাকবারতুম ফাফারিকান কাযযাবতুম আও ফারিকান তাকতুলুন। যে ইতিপূর্বে যত নবী রাসূল, প্রত্যেকটা নবী রাসূল যারাই দ্বীনে হক প্রচার করেছে, দ্বীনে হক প্রচার করতে গিয়ে বাতিল শক্তির পক্ষ থেকে তাদের উপর যে বিপদ আপদ এসেছে, বাধার সম্মুখীন হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তাদেরকে উপহাস করা হয়েছে, তামাশা করা হয়েছে, তাদেরকে মিথ্যাবাদী বলা হয়েছে, গালিগালাজ করা হয়েছে, তাদেরকে বাড়ি থেকে বের করে ফেলা হয়েছে, জমিন থেকে বিতাড়িত করা হয়েছে, দেশ ত্যাগ করতে হয়েছে। অসংখ্য বিপদ আপদের সম্মুখীন হওয়ার মাধ্যমে নিজের রক্ত ঝরেছে। অসংখ্য নবী রাসূল পৃথিবী ছেড়ে চলে গেছেন, পৃথিবী থেকে তাদেরকে বিদায় করে ফেলা হয়েছে, অসংখ্য নবী রাসূলকে শহীদ করে ফেলা হয়েছে, অসংখ্য সাহাবায়ে কেরামকে জীবন দিতে হয়েছে দ্বীনে হক প্রচার করতে গিয়ে, দ্বীনে হক প্রতিষ্ঠা করতে গিয়ে। আজও আমরা সেটা দেখতে পাচ্ছি, পিছনের সময় আমরা দেখতে পাচ্ছি যারা আল্লাহর জমিনে দ্বীনে হক প্রচার করেছে, সত্য দ্বীনের কথা মানুষকে বলেছে, সত্য দ্বীন যারা প্রতিষ্ঠা করতে চেয়েছে তাদেরকে মিথ্যাবাদী বলা হয়েছে, ধর্ষণের অভিযোগ তোলা হয়েছে, ধর্ষণের যে মিথ্যা অপবাদ সেগুলো দেওয়া হয়েছে, খুনের অপবাদ দেওয়া হয়েছে। আজও আমরা দেখতে পাচ্ছি যারা দ্বীনে হক বলছে তাদেরকে মিথ্যাবাদী বলা হচ্ছে। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, এটা শুধুমাত্র এখনের ইতিহাস নয়, এখনের ঘটনা নয়। ইতিপূর্বে যারাই দ্বীনে হক প্রচার করেছে, প্রতিষ্ঠার চেষ্টা করেছে, তাদের উপরে এই মিথ্যা অপবাদ এসেছিল। আজকে আমাদের উপর যে মিথ্যা অপবাদ আসছে, আমাদের নিরাশা হওয়ার কোনো কারণ নাই। আমাদেরকে মিথ্যাবাদী বলা হয়েছে, ধর্ষণকারী বলা হয়েছে, আমাদেরকে খুনি, অসংখ্য মিথ্যা অপবাদ আমাদের উপর দেওয়া হয়েছে, এখনো হচ্ছে। আমরা মনে করি আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এটা নবী রাসূলদের একটা সুন্নাহ যে নবী রাসূলদেরকে যে জায়গার মধ্যে এরকম মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে সেই জায়গায় তো আমরা কিছুই না। এতটুকু মনের সান্ত্বনা যে নবী যেই দিন প্রচার করেছেন, আমরা মনে করি যে আমরা সেই দিন প্রচার করছি। এর একটা আলামত হলো নবী রাসূলদের উপর যেভাবে বাধা আসছে, অত্যাচার এসেছে, আমাদের উপরও সেভাবে বাধা আসছে, অত্যাচার আসতেছে। এজন্য আলহামদুলিল্লাহ অন্তত পক্ষে আমরা এটা বলতে পারবো যে আমরা নবী যে দিন প্রচার করেছেন আমরা সেই দিন প্রচার করছি, নবী যে দিন প্রতিষ্ঠা করেছেন আমরা সেই দিন প্রতিষ্ঠা করতে চাচ্ছি। এটা আমাদের মনের সান্ত্বনা। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজকে আমাদেরকে যে কাজটা করতে হবে সে কাজটা হচ্ছে আমাদেরকে যেই সামনের সিচুয়েশনে বা বর্তমান সময়ে আমাদেরকে যে একটা কাজ করতে হবে, সেই কাজটা হচ্ছে একটা হাদিস যদি আমরা সামনে নিয়ে আসি, যেটা আপনি ইবনে মাজার হাদিস, আল্লাহ নবী বলছেন, ওয়া ইন্না মিম্মা আতাখাওয়াফু আলা উম্মতি আইম্মাতা মুদিল্লিন ওয়া সাতা'বুদু কাবাইলুন মিন উম্মাতিল আওসান ওয়া সাতালহাকু কাবাইলুন মিন উম্মতি বিল মুশরিকিন। আল্লাহ নবী বললেন, আমার উম্মতের এক শ্রেণীর মানুষকে নিয়ে আমি ভয় পাচ্ছি যে তারা অবাধ, তারা বিদআতের মাধ্যমে তারা গুমরাহির মধ্যে লিপ্ত হয়ে যাবে। আরেক শ্রেণী তারা অবাধে শিরকের মধ্যে লিপ্ত হয়ে যাবে, তারা মূর্তি পূজা করবে। আরেক শ্রেণী তারা অবাধে মুশরিকদের সাথে মিশে যাবে, তারা মুশরিকদের সহযোগিতাকারী হবে, মুশরিকদের তারা শারীরিকভাবে সহযোগিতা করার জন্য তারা চেষ্টা করবে। আজকে বাংলার জমিনে আমরা এই তিন শ্রেণীর মানুষকেই আমাদের সামনে আমরা স্পষ্টভাবে ফুটে উঠেছে। সুতরাং এই তিন শ্রেণীর মানুষের পক্ষ থেকে যদি আপনার উপরে আমার উপরে বাধা আসে, তাহলে বুঝতে হবে যে আমরা দ্বীনে হক নিয়ে আমরা সামনে এগিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, নিরাশা হওয়া যাবে না। কাজের বেগবান কাজ করার, দ্বীনে হক প্রচার করার, প্রতিষ্ঠা করার সিদ্ধান্ত আরো বেশি গুরুত্বপূর্ণ, আরো গুরুত্ব দিয়ে সামনে এগিয়ে যেতে হবে আমাদেরকে। এ দ্বীনের পথ থেকে পিছপা হওয়া যাবে না, এ দ্বীনের পথে অবিচল থেকে সামনে এগিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। শুধুমাত্র আমাদেরকে এখন একটা কাজ করতে হবে, সেটা হলো আমি ব্যক্তিগতভাবে সমস্ত দ্বীনি ভাইদেরকে আমি একটা আহ্বান জানাচ্ছি, সেটা হচ্ছে আমরা যারা মুসলিম রয়েছে, হতে পারে নামদারি মুসলিম, আজকে আমরা দেখতে পাচ্ছি দ্বীনে হক প্রচারের ক্ষেত্রে নামদারি অসংখ্য মুসলিমরাই বাধার সৃষ্টি করছে। এজন্য যারা মুসলিম রয়েছে, নামদারি থাকুক আর এমনি থাকুক, দ্বীনে হক প্রচার করতে গিয়ে আমাদেরকে হেকমা অবলম্বন করতে হবে। উদউ ইলা সাবিল রাব্বিকা বিল হিকমা, হেকমার সহিত আমাদেরকে দ্বীনে হক প্রচার করার চেষ্টা করতে হবে। আমাদেরকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, আমরা কোনো ব্যক্তির নাম নেব না, কোনো ব্যক্তিকে ইন্ডিকেট করে আমরা কিছু বলবো না, কোনো ব্যক্তিকে আঘাত করে আমরা কিছু বলবো না। হতে পারে আজকে যে লোকটা ভুলের মধ্যে আছে, হতে পারে আল্লাহ যদি চায় তাহলে লোকটা পরিবর্তন হতে পারে। এই জন্য কোনো ব্যক্তির নাম নিয়ে আমাদের কোনো কিছু বলার প্রয়োজন নাই, ব্যক্তিকে অ্যাটাক করে কোনো কিছু বলার প্রয়োজন নাই। আমি বিনীতভাবে অনুরোধ করছি, এই যে অসংখ্য ভাইয়েরা ফেসবুকে ছবি টবি দেন যে উনি হক উনি বাতিল, না, এটা কখনোই করবেন না। আমি স্পষ্টভাবে নিষেধ করলাম, এটা কখনোই করবেন না, এটা কখনোই করবেন না। কারণ আপনি যাকে বাতিল বলছেন, হতে পারে কখনো সে সঠিক পথ পেতেও পারে, কিন্তু আপনার বাতিল বলাটা কিন্তু থেকে যাবে, আপনার লেখনী থেকে যাবে। এজন্য এটা কখনোই করবেন না। আজকে বর্তমান সময়ে আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে আমরা দিনে হকটা প্রচার করব, প্রতিষ্ঠার চেষ্টা করব ভদ্র ভাষায়, সাবলীল ভাষায়, সুন্দর ভাষায়, মাধুর্যতার সহিত। আমরা কাউকে কষ্ট না দিয়ে, আমরা কাউকে বিরক্ত না করে, আমরা কাউকে আপনার সেখানে তুচ্ছ তাচ্ছিল্য, কাউকে গালিগালাজ না করে, কাউকে মুশরিক ফতুয়া আমরা না দিয়ে, আমরা সত্য দিনটা শুধু আল্লাহর জমিনে আমরা প্রচার করে যাব। এতে করে আমাদের কোনো মানুষের প্রতি হিংসা বিদ্বেষ আমাদের রাখার কোনো প্রয়োজন নাই। আজ থেকে শুরু করে আমরা এই কাজটা থেকে দূরে থাকবো যে ব্যক্তিকে ইন্ডিকেট করে গালিগালাজ করা, ব্যক্তিকে সেখানে ছবি হাইলাইটস করে এই বাতিল বলা, এগুলো ঠিক নয়, এগুলো আমরা করব না। কাউকে গালিগালাজ না করে আমরা সুন্দর ভাষায় আমরা দিনে হকটা প্রচার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা যতদিন আল্লাহর জমিনে থাকি ততদিন যেন সত্যের পথে থেকে সত্য প্রচার করার মাধ্যমে সত্য যেন আমরা প্রতিষ্ঠা করতে পারি। আমরা কোনো ব্যক্তি বিরোধী নই, আমরা ব্যক্তি বিদ্বেষী নই, আমরা কর্মের বিদ্বেষী। যে ব্যক্তি ইসলাম বিদ্বেষী কাজ করবে, যে ব্যক্তি আপনার সেখানে ইসলাম বিরোধী কাজ করবে, আমরা ওই কাজটা শুধু তুলে ধরবো। এর কারণে ব্যক্তিকে ইন্ডিকেট করে আমরা কোনো কিছু বলবো না, কাউকে গালিগালাজ করবো না। কেন? হতে পারে লোকটা সময়ের ব্যবধানে আল্লাহ যদি চায় হতে পারে লোকটা পরিবর্তন হতে পারে। এজন্য কোনটা সত্য কোনটা মিথ্যা এটা আমরা তুলে ধরবো সুন্দরভাবে। আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে দ্বীনে হক সুন্দর করে প্রচার করার মাধ্যমে আমরা যেন আল্লাহর জমিনে আমরা যেন আল্লাহর দ্বীনটাকে প্রতিষ্ঠা করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।